কে কোথায় আছো ঝটপট চলে এসো, জয়েন করে যাও। অনেক অনেক welcome লাইভে, সবাই ঝটপট চলে আসো।
তো হেভি এ করছে, হেভি এনার্জির সঙ্গে বললে সব কিছু।
সকলকে অনেক অনেক welcome লাইভে। রাত এখন সাড়ে নটা, সবাই কি করছো? সকলের ডিনার কমপ্লিট, সবাই ঝটপট জয়েন করে যাও। অনেক অনেক welcome, ঝটপট চলে আসো।
কেউ আসেনি, আমি জল ভরি।
হুম, তাড়াতাড়ি যাও।
দেখুন দেখুন, আমাকে দিয়ে কাজ করা একটা ছোট্ট ছ বছরের বাচ্চা থেকে দিয়ে কাজ করাচ্ছে।
অনেক অনেক welcome সকলকে, ঝটপট জয়েন করে যাও। কে কোথায় আছো? যা যা যা, জলটা ভরে যা, জলটা ভরগে যা।
না না,
জানি না আমি আর।
কেউ আসেনি,
চলে এসো, ঝটপট জয়েন করে যাও। কে কোথায় আছো?
কেউ আসবেও না।
Welcome লাইভে, যেখানেই আসো ঝটপট জয়েন করে যাও। লাইভে অনেক অনেক স্বাগত সকলকে। যা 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 যা। সকলকে অনেক অনেক welcome, সবাই ঝটপট চলে এসো লাইভে, কথা হবে, গল্প হবে। কোথায় সকলে ঘুমিয়ে গেলে নাকি গো? সবাই ডিনার করে ঝটপট চলে এসো।
সবাই সবাই ঘুমিয়ে
welcome লাইভে, ঝটপট জয়েন করে যাও। কে কোথায় আছো?
নষ্ট, সবাই এখন ঘরে নষ্ট করে।
বাবা সব গেল কোথা?
তুই ওই বোতলটাকেও নিয়ে গেলি নাকি?
হ্যাঁ,
ওটা খাবো তো,
খেতে হবে না,
দিয়ে যা, খাবোটা।
খেতে হবে না।
ঝটপট জয়েন করে যাও, কে কোথায় আছো, অনেক অনেক welcome, চলে এসো। অনেক অনেক welcome সকলকে, যেখানে আছো ঝটপট জয়েন করে যাও লাইভে, অনেক অনেক স্বাগত সকলকে, ঝটপট জয়েন করো। দরজাটা দে, দরজাটা দে, তো বেরিয়ে যা।
এক্ষুনি বেরোবো আমি। তুমি বেরিয়ে যা বলছো, এবার দেখো আমি কি করি।
অনেক অনেক welcome লাইভে, ঝটপট চলে আসো, গল্প করি, কথা হবে, গল্প হবে।
চলে গেল। ড্রাম ভর্তি করো, ততক্ষণ আমি আসছি।
কোথায় গেলে সকলে ঝটপট জয়েন করো। চলে এসো ঝটপট, সকলের সাথে গল্প করব, সবাই জয়েন করে যাও। সব বন্ধুগুলো কোথায় গেল? অনেক অনেক welcome লাইভে সকলকে, জয়েন করে যাও সবাই।
কি
গল্প করা যাক, চলে এসো সকলে, জয়েন করো, কথা হবে, গল্প হবে। সব কেন চলে যাচ্ছ? ঝটপট জয়েন করে যাও। চলে এসো, ঝটপট জয়েন করে যাও সকলে। অনেক অনেক welcome লাইভে, আমার লাইভে অনেক অনেক স্বাগত সকলকে। ঝটপট চলে এসো, সকলের সাথে গল্প হবে, মজা হবে, কথা হবে। ঝটপট জয়েন করে যাও সকলে। কেউ নেই কথা বলার জন্য? বুঝলাম কিছু গল্প হবে, কথা হবে, সব কোথায়? কেউ নাই, কারো কথা বলতে ইচ্ছা নেই, তাই তো? কেউ লাইভে আসবে না, কথা বলবে না।